আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আরও একটি নতুন আইডি রিভিউর কালেকশন ভিডিও করতে। তো আজকের আইডি কালেকশনের চোপ পঁচাত্তর লেভেল, চব্বিশ হাজার লাইক, তার সাথে ছয়শো প্লাস ভোল্ট কালেকশন, সেরা সেরা ইনকিউবেটরের টপ টপ বান্ডিল রয়েছে, দশটা ইভো গান রয়েছে, তার ভিতরে দুইটা ইভো গান ম্যাক্স, হিউজ পরিমাণে কালেকশন ব্রাদার। বেশি কথা না বলে চলে যাচ্ছে ফুল ভিডিওতে। আর চ্যানেল যারা নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন পেজটাকে ফলো করে দেবেন। দেখতে পাচ্ছেন মোট কোনো গোল্ডেন প্রোফাইল নাই, আগেরগুলোতে সবগুলো প্রোফাইল দেখতে পাচ্ছেন গোল্ডেন, নতুনটাতে কিছুই নেই। পঁচাত্তর লেভেল, চব্বিশ হাজার লাইক, তার সাথে ভোটে চলে যাচ্ছে হেডে কালেকশন তিনশো আটটার মতো রয়েছে, দেখতে পাচ্ছেন তিনশো আটটার মতো হেডে কালেকশন। তার সাথে সানগ্লাসের কালেকশন রয়েছে দুইশো চব্বিশটা, ফেসের স্কিন রয়েছে একষট্টিটার মতো দেখতে পাচ্ছেন। তো চলে যাচ্ছে ফুল বান্ডেলে, দেখতে পাচ্ছেন গোল্ডেন শেডের ইনকিউবেটর বান্ডেল রয়েছে, তার সাথে এই ইনকিউবেটর বান্ডেলটাও রয়েছে, তার সাথে আর্টিক ব্লুর ইনকিউবেটর বান্ডেল রয়েছে, আরও একটা ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, এটাও একটি ইনকিউবেটর বান্ডেল। তো দেখতে পাচ্ছেন মিস্ট্রি শপের বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে এটাও ইনকিউবেটরের টপ বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে হলো যে বানিয়রের বান্ডেলটাও রয়েছে। তো ইউজ ব্ল্যাক টি শার্ট রয়েছে, তার সাথে হলো যে বুইয়া লাইট পাসের বান্ডেল, তার সাথে এটাও রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে আর কী কী বান্ডেলগুলো রাইট now available রয়েছে দেখতে পাচ্ছেন। মোটামুটি লেভেলে যে সকল বান্ডেলগুলো রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। আমার শরীরটা প্রচণ্ড খারাপ, তার মাঝখানে আপনাদের জন্য ভিডিও মেক করা দেখতে পাচ্ছেন। তার সাথে আরও একটা ইনকিউবেটর বান্ডেল রয়েছে। তো মোটামুটি কী কী রয়েছে দেখতে পাচ্ছেন, এগুলো সব যে সকল বান্ডেলগুলো দেখতে পাচ্ছেন, আমার দায়িত্বটা দেখানো, আপনাদের দায়িত্বটা দেখে নেওয়া। তার সাথে আরও একটি ইনকিউবেটর বান্ডেল পেয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন, তার সাথে এটাও রয়েছে দেখতে পাচ্ছেন, স্ট্রিট বয়ের বান্ডেল রয়েছে, জোকারের বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে আর কী কী রয়েছে, মোটামুটি পাঁচশো আটানব্বইটা ভোল্ট ভোল্ট কালেকশন। তো বুঝতে পারতেছেন কী পরিমাণ কালেকশন ব্রাদার। তো অবশ্যই চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর আপনাদের জন্য কষ্ট করে ভিডিও মেক করা, ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। দেখতে পাচ্ছেন ইনকিউবেটর বান্ডিল, ডায়মন্ড রয়্যালের বান্ডিল দেখতে পাচ্ছেন, তার সাথে এই বান্ডিলটাও রয়েছে, খুবই সুন্দর বাঘের বান্ডিলটাও রয়েছে, তার সাথে আরও একটি ইনকিউবেটর বান্ডিল রয়েছে দেখতে পাচ্ছেন। মোটামুটি এটা হলো হালকার বান্ডিলটা, তার সাথে এগুলো টুকটাক, তার সাথে এইটাও ইনকিউবেটর বান্ডিল দেখতে পাচ্ছেন। তার সাথে আর কোন কোন আর কী কী অ্যাভেলেবেল রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। তো মোটামুটি আর তেমন কোনো কালেকশন নেই, বাট এগুলো টি শার্টের কালেকশনগুলো তাও দেখাচ্ছি। বাট হ্যাঁ, ফুল বান্ডিলে ক্রিমিনাল বান্ডিল রয়েছে, রেড পার্পেল এটা রয়েছে, তো সেটাও দেখাবো। তো এগুলো জার্সি দেখতে পাচ্ছেন, জার্সিগুলো, তার সাথে ভার্সিটি জ্যাকেটটাও রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে আর কী কী রয়েছে আর তেমন কিছু নেই। ফুল বান্ডেলে চলে যাচ্ছে, ফুল বান্ডেলে হলো যে রেড গ্রিন ইয়েলো এই ক্রিমিনালগুলো রয়েছে, তার সাথে এটাও রয়েছে দেখতে পাচ্ছেন। তো ইমোটে চলে যাচ্ছে, চুয়াত্তরটার মতো ইমোট রয়েছে দেখতে পাচ্ছেন, অ্যানিমেশন তিনটা। তো ওয়েপন কালেকশনে চলে যাচ্ছি, Evo M four one level two, তার সাথে পনেরোটার মতো এম ফোর ওয়ান স্কিন পেয়ে যাচ্ছি দেখতে পাচ্ছেন, পনেরোটার মতো এম ফোর ওয়ান স্কিন রয়েছে। ইভো একে লেভেল সেভেন, তার সাথে পনেরোটার মতো একে লেজেন্ডারি স্কিনও রয়েছে অনেকগুলো, তার সাথে এগুলো রয়েছে। এম ফোরটিনে একটা লেজেন্ডারি স্কিনের সাথে এগারোটার মতো স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। স্কার লেভেল ফোর, তার সাথে বারোটার মতো স্কারের স্কিন পেয়ে যাচ্ছি।
গ্রোজার দুইটা লেজেন্ডারি স্কিনের সাথে সাতটার মতো স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। ইভো ফার্মাস লেভেল ফোর, তার সাথে দশটার মতো ফার্মাসের স্কিন পেয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন। এক্সএমএইট লেভেল থ্রি, তার সাথে ইনকিউবেটর টপ এক্সএমএইটের একটা স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে আর কী কী রয়েছে আমার দেখানোর চেষ্টা হচ্ছে মোটামুটি এগুলো। Evo A N ninety four নেই, দুইটা লেজেন্ডারি, তিনটা লেজেন্ডারি গান স্কিনের সাথে মোটামুটি এগারোটার মতো A N ninety four skin রয়েছে দেখতে পাচ্ছেন। প্লাজমা রয়েছে চারটা, এইউজি দুইটা, তিনটা লেজেন্ডারি গান স্কিনের সাথে এগারোটার মতো স্কিন রয়েছে। প্যারাফেল একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে এটা রয়েছে এখানে মোটামুটি চারটার মতো রয়েছে। এখানে একটা লেজেন্ডারি গান স্কিনের সাথে মোটামুটি দুইটা রয়েছে স্কিন। হ্যাঁ, তার সাথে এসকেএস এর মোটামুটি এক দশটার মতো স্কিন রয়েছে। ড্রাগন অফের একটা লেজেন্ডারি গান স্কিন, এটাও কি লেজেন্ডারি? না, এটা লেজেন্ডারি না। তো এখানে উডপ্যাকারের স্কিন লেজেন্ডারি কয়টা, তিন তিনটা রয়েছে দেখতে পাচ্ছেন। এখানে মোটামুটি একটা লেজেন্ডারি গান স্কিনের সাথে পাঁচটার মতো রয়েছে। আর এম টু ফোর নাইনের কোনো লেজেন্ডারি গান স্কিন নেই। এম সিক্সটির একটা লেজেন্ডারি গান স্কিনের সাথে পাঁচটায় স্কিন রয়েছে মোটমাট। Evo U M P level four, তার সাথে পনেরোটার মতো স্কিন রয়েছে। ইউজ পরিমাণে লেজেন্ডারি গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন ইউএমপির। Evo M P five level four, তার সাথে চোদ্দোটার মতো এমপি ফাইভের স্কিন রয়েছে। ভিএসএস এর তিনটে স্কিন রয়েছে। Cobra M P forty level six দেখতে পাচ্ছেন, তার সাথে এটাও লেজেন্ডারি, এটাও লেজেন্ডারি পকার এমপি ফোরটি। তো ইউজ কালেকশন। পি নাইনটির মোটামুটি এগারোটার মতো স্কিন রয়েছে। থমসনের দুইটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, মোটমাট সাতটা স্কিন। ভ্যাক্টরের একটা লেজেন্ডারি গান স্কিনের সাথে চারটা রয়েছে দেখতে পাচ্ছেন। Evo M ten level seven, তার সাথে বারোটার মতো এম টেন স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। ভিএসএস এর একটা লেজেন্ডারি গান স্কিনের সাথে তেরোটার মতো স্কিন রয়েছে। Two shotter Evo two shotter level four, তার সাথে পাঁচটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে মোটমাট। তো এইখানে আর তেমন কোনো কালেকশন দেখতে পাচ্ছেন। এডাব্লিউএম এর দুইটা লেজেন্ডারি গান স্কিনের সাথে ছয়টা রয়েছে। তো এগুলো টুকটাক কালেকশন, তেমন একটা ইউজ করা হয় না, তাই তেমন একটা দেখানো হয় না। তো দেখতে পাচ্ছেন কাটানো স্কিন ছয়টা রয়েছে, ফিচার স্কিন রয়েছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটার মতো লেজেন্ডারি ফিচার স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। আর ওয়ালের স্কিন রয়েছে প্রায় কয়টা, পঁচিশটার মতো। তো এই ছিল আজকের আইডির কালেকশন ভিডিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, নিজের যত্ন নেবেন। আসসালামু আলাইকুম।